কলকাতায় মহাসমারহে পালিত হল ইস্কনের ৫৪তম রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসবকে ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জগন্নাথের রথের রশি ধরে একবার টান দিতে ভক্তের ঢল উপচে পড়ে শহরের রাজপথে। জনস্রোতে ওঠে শঙ্খ, ঘণ্টা, উলুধ্বনি। সেই সঙ্গে ভক্তদের কৃষ্ণকীর্তনে মুখরিত হয়ে ওঠে শহর কলকাতা। ছোট বড় বিভিন্ন বয়সের মানুষ এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করেন। শিশুদের মা বাবার হাত ধরে কেউ বা ঘাড়ে মাথায় চড়ে রথের রশিতে টান দিতে দেখা যায়। মুখে সকলের একই বোল, হরি বোল। শুধুমাত্র স্থানীয়রাই নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন কলকাতায় জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে। ভক্তদের পরিবেশিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ইস্কনের ৩৮ ফুট উচ্চতার এই রথ শুক্রবার দুপুর ২টো নাগাদ ইস্কন মন্দির থেকে বের হয়ে Albert Road, Sarat Bose road, Hazra road, SPM road, ATM road, Chowringhee, Jawaharlal Nehru road, Outram road হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছায়।
প্রসাদ হবে টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ডে। যখন আমরা পৌঁছাবো, গরম খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ডে চলে আসুন গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা মন্দিরে দর্শন করার মাহাত্ম্য আছে।
স্থানীয় বাসিন্দা রায় চ্যাটার্জি এসেছিলেন মায়ের সঙ্গে তার ২৫তম জন্মদিনে প্রথম রথ টানতে। দেশের সময়কে জানালেন প্রথম রথ টানার অভিজ্ঞতা।
হাই, আমার নাম হচ্ছে রায়, মানে ডাক নাম রায়। আর এটা আমার প্রথম রথে এসেছি। আর হ্যাঁ, অনেক লোক আছে, কিন্তু আমার খুব ভালো লাগছে আর খুব ভালোভাবে সেলিব্রেট করছি আমরা ঠাকুরকে, তো আমার ভালো লাগছে।
এবারে রথযাত্রা কলকাতার এই ইস্কনের রথ তুমি কিরকম লাগছে?
আমার ভাল লাগছে যতটা দেখলাম আমি, আমরা বোধহয় 10-15 মিনিট ছিলাম আর খুব ভাল লেগেছে।
রথের দড়ি টেনে কিরকম লাগলো?
সেটা ভাল লাগলো। সেটা আবার একটু অসুবিধে হলো, আমি অন্য একজনকে ধরলাম আর উনি দড়িটা ধরলো, ভাল লাগলো।
আর মানে প্রথম কেন, মানে কলকাতায় থাকার পর প্রথম কেন?
আসলে আমি এসছি অন্য সময়, কিন্তু রথ দেখা হয়নি। মা আমাকে বলছিল রথটা মানে কি, পুরো ব্যাক স্টোরিটা সব আমাকে এক্সপ্লেন করছিল, বোঝাচ্ছিল। দিয়ে আমরা এলাম আর মা ছুটে এলো, কারণ শুনলো যে রথ এখন যাবে, মানে সেটার জন্য এলাম।
আমার নাম রেজিনা চ্যাটার্জি, আমি কলকাতারই মেয়ে। আমি বিদেশে থাকি, কিন্তু আস্তে আস্তে কলকাতায় মুভ ব্যাক করছি। তো ভীষণ ভালো লাগলো। আমার সব থেকে ভালো লাগলো কারণ আমার মেয়ে প্রথমবার ও জীবনে, 25 বছর হয়েছে, প্রথমবার জীবনে ও রথ দেখেছে এবং ভীষণভাবে ও মানে উপভোগ করলো আর কি। তো খুব ভালো লাগলো। ও এমনিতে মানে সনাতন ধর্ম ও প্র্যাকটিস করে ওখানে, ওর কৃষ্ণর ছবি আছে ওর কাছে, তাই আমি ওকে বোঝাচ্ছিলাম যে রথের মানে মাহাত্ম্যটা বোঝাচ্ছিলাম আর কি।
और मैं यहाँ पड़ोस में ही रहती हूँ और जब हमारे घर से रथ की आवाज़ आई तो हम लोग दौड़ कर आए और हमने देखा, मेरे बेटा का यह पहला एक्सपीरियंस है और उसको बहुत अच्छा लगा। हमने रस्सी से खींचा भी उनको, तो हम दोनों को बहुत अच्छा लगा। बोलो अच्छा लगा, बोलो बोलो माइक है, बोलो अच्छा लगा।
আচ্ছা।
उसको भी बहुत अच्छा लगा, उसका फर्स्ट एक्सपीरियंस है। Thank you, thank you.
কলকাতার বিভিন্ন বনেদি বাড়িগুলিতেও মহাসমারোহে রথযাত্রা উৎসব আজও পালিত হয়। একসময় কলকাতার বউবাজার ছিল রথপাড়া নামে খ্যাত। কার বাড়ির রথ কত বড় হবে সেই নিয়ে চলত প্রতিযোগিতা। রথের উচ্চতার উপর বিচার হতো আভিজাত্য। সেখানকারই এক বনেদি বাড়ি চুনিমণি দাসের ঠাকুরবাড়ির রথ এবারে ১২৫তম বছরে পড়ল। বাড়ির বর্তমান সেবায়েত তপন কুমার দে দেশের সময়কে জানালেন এই বাড়ির রথযাত্রার ইতিহাস।
ঠাকুরবাড়ি এই বছর 125তম রথযাত্রা উৎসব হচ্ছে। এই ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা হয়েছিল 1307 সালে। এই আজকে রথযাত্রায় জগন্নাথ আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি যে পুরী থেকে জগন্নাথের যে কাঠ আছে সেই কাঠের অবশিষ্ট অংশ থেকে এই জগন্নাথ তৈরি হয়েছে। বর্তমানে তাদের বংশধররা এই স্নানযাত্রার পরে যখন ঠাকুরের জ্বর আসে, তারপর অঙ্গরাগ হয়, তখন তাদের বংশ পরম্পরা ওনারা এসে এখনো অবধি রং হচ্ছে অঙ্গরাগ করছেন। বর্তমানে ওনাদের বংশের যিনি আছেন তিনি হচ্ছে অশোক কুণ্ডু। আর আমাদের রথের দিন মহাপ্রভু খিচুড়ি, চচ্চড়ি, লাবড়া, পায়েস, বেগুনি, 5 রকম ভাজা খেয়ে রথে ওঠেন। এইবার রথ থেকে রাত্রিবেলা আমাদের বংশের যারা আত্মীয় তারা এসে জগন্নাথকে ভোগ দিয়ে যায় সন্ধ্যেবেলা, সেটাকে হাঁড়াই ভোগ বলে। বর্তমানে বিগত 40-45 বছর ধরে রথ আর রাস্তায় হচ্ছে যায় না, আমাদের এই উঠোনেই রথকে নিয়ে আনা হয়। আর তাই জন্যে তারা এই বাড়িতে এসে তারা দাঁড়াই ভোগ দেয়। দাঁড়াই ভোগ দেওয়ার পর এই বাড়ি, এই ঠাকুর বাড়ি দাঁড়াই ভোগ লাস্টে খেয়ে জগন্নাথ আবার রথ থেকে নেবে মন্দিরে যায়। উল্টো রথে আবার সেম আচার আর অনুষ্ঠানের মাধ্যমে মহাপ্রভু রথে ওঠে। এই রথের 8 দিনের মধ্যে বাউন বেশ হয় আর হচ্ছে রাজবেশ হয়।
জগন্নাথ দেবকে মাসির বাড়ি দিয়ে এসেই বাঙালির এই রথযাত্রা সম্পূর্ণ হয় না পাঁপড় ভাজা আর তেলে ভাজা ছাড়া। তাই রথের দিন সন্ধেবেলা আজও ভোজন রসিক বাঙালি ভিড় জমায় পাড়ার তেলে ভাজার দোকানে। কলকাতা থেকে অর্পিতা দের রিপোর্ট, DESHER SAMAY।